ঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন, আজকে একটা আমের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আমচুর পাউডার। তার জন্যে আমি দেখুন 3টে আম নিয়েছি। সব আমগুলো পড়ে যাচ্ছে, বৃষ্টি হয়নি, অল্প বৃষ্টি হয়েছে। দেখুন সব গাছে থেকে পড়ে যাচ্ছে, ওদিকে আছে, ওগুলো একটু নরম হয়ে গেছে, ওগুলো বানাবো না, অন্য কিছু বানাবো। আমচুর পাউডার বানানোর জন্যে এখানে আমি 3 পিস আম নিয়েছি, ভালো করে পরিষ্কার করে এবারে আমি এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এইভাবে খোসা ছাড়িয়ে নেব, তারপরে আমি জলে আবারও ধুয়ে নেব। ও মা, দেখুন এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। একদম অতি সহজে কীভাবে বাজারে কিনতে গেলে অনেক দাম দিয়ে অসময়ে আমচুর পাউডার কিনতে হয়, কিন্তু বাড়িতে বানিয়ে রাখলে বছর ভোর তোমরা সংগ্রহ করে রেখে দিতে পারো। দেখুন এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, 3 পিস আম আমি ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। একটু জলটা ঝেড়ে পরিষ্কার করে নেব, নিয়ে দেখুন এইভাবে নিয়ে নিয়েছি। এবারে আমি পাতলা পাতলা পিস করে করে এবার রোদ্দুরে শুকাতে দেবো। 2 থেকে 3 দিন আমি এইভাবে রোদ্দুরে শুকিয়ে নেব। এই খোসাগুলো, আমের কোষ্টিগুলো ফেলে দেবো। দেখুন এরম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবারে আমি রোদ্দুরে দিয়ে শুকিয়ে 2-3 দিন পরে আবারও ফিরে আসবো, এসে দেখাবো আমচুর পাউডারটা বাড়িতে অতি সহজে কীভাবে বানিয়ে রেখে দেওয়া যায় বছর ভোর সংগ্রহ করে। দেখুন এইভাবে আমি নিয়ে নিয়েছি। অবশ্যই একটু পাতলা পাতলা আম সাইজগুলো করতে হবে, পিসগুলো এইভাবে পাতলা পাতলা করে নিয়েছি। আর আমি 3 দিন পরে ফিরে এসে আমচুর পাউডারটা বানিয়ে দেখাবো। দেখুন এইভাবে আমি রোদ্দুরেতে শুকিয়ে নেব। অবশ্যই নরম আম হলে হবে না, একটু শক্ত আম, টাটকা আম দিয়েই বানানোর চেষ্টা করবে, তাহলেই অনেক দিন তোমরা রাখতে পারো। দেখুন আমি কিরম পাতলা পাতলা করে কাটছি, এইভাবে পাতলা পাতলা করে কেটে এইভাবে রোদ্দুরে শুকালে বেশি টাইম লাগবে না। আমি 2 থেকে 3 দিন বলেছি, তার আগেই হয়ে যাবে। এইভাবে আমি দেখুন অবশ্যই আঁটি থেকে কোষ্টি হওয়ার আগে, কোষ্টি থেকে আঁটি হওয়ার আগেই এই আমচুর পাউডারটা বানাতে হয়।
দেখুন বন্ধুরা, সবগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এবার আমি রোদ্দুরে শুকিয়ে 2 থেকে 3 দিন পর ফিরে আসবো।
আমি দুদিন পর ফিরে এসেছি। দেখুন আমগুলো এইভাবে আমি শুকিয়ে নিয়েছি। দেখুন কেমন একটা আওয়াজ হচ্ছে, পুরো শুকনো হয়ে গিয়েছে। এবারে আমি একটা মিক্সির জার নিয়েছি, জারের মধ্যে ভরে নিচ্ছি। দেখুন এইভাবে নিয়ে এবারে আমি আমচুর পাউডারটা বানিয়ে নেব। দেখুন এইভাবে নিয়েছি। এইভাবে অবশ্যই মরমরে করে শুকিয়ে নিতে হবে। তাই এখন এই যে বৈশাখ মাসের যা কড়া রোদ, এই রোদ্দুরে 2 থেকে 3 দিনের মধ্যে এইভাবে তোমরা রোদ্দুরে শুকিয়ে এক বছরের মতন আমচুর পাউডার বানিয়ে নিতে পারো। দেখুন এইভাবে। দেখুন আমি এবার পাউডারটা বানিয়ে আনবো। দেখুন বন্ধুরা, কীভাবে আমি এই আমচুর পাউডারটা রেডি করে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখো একদম এইভাবে বছর ভোর রেখে দিতে পারবে এইভাবে আমচুর পাউডার বানিয়ে। যদি এই কাঁচা আমের আমচুর পাউডারের এই রেসিপিটা ভালো লাগে, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করে দিও। এরকম নতুন নতুন এবছরে আমের বছর, সব যেখানে যেখানে আম গাছ আছে ভীষণ আম হয়েছে। এই কাঁচা আম থাকতে থাকতে এইভাবে আমচুর পাউডার বানিয়ে রেখে দিতে পারো বছর ভোর। আমচুর পাউডার কিনতে গেলে বাজারে দাম অনেক, কিন্তু মাঝে মাঝে সময় থাকা নেই বাজারে যাওয়ার জন্য, কোনো একটা রেসিপি বানানোর জন্য। এইভাবে বাড়িতে বানিয়ে রাখলে ঝটপট করে নিতে পারবে রেসিপি। দেখুন এখানে আরও আমি কিছুটা আম নিয়েছি, এইভাবে আরও কিছুটা আমচুর পাউডার বানিয়ে রেখে দেবো। এরকম কাঁচা কাঁচা আম থাকলেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। এবারে আমাদের গাছেতে প্রচুর আম হয়েছে, তার জন্যে আমি এইভাবে বানিয়ে বছর ভোরের জন্যে একটা জারে ভরে রেখে দেবো। দেখুন এইভাবে বানিয়ে নিয়েছি আজকের আমচুর পাউডার। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Mishkar rannaghor সবাই পাশে থেকো।